সিবিআই এর জালে রীতিমতো মামলাকারী। 2016 সালের যে শিক্ষক নিয়োগের যে PANEL বাতিল হয়েছিল, এবার প্রশ্নের মুখে উঠছে কিন্তু সেই 2016-র PANEL বাতিলের কথা। সিবিআই এর জালে এবার খোদ মামলাকারী। এবারে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমাদের নজর রয়েছে, বঞ্চিত দাবিদারি কি অযোগ্য, একেবারে কিন্তু ঘনীভূত রহস্য, বিভিন্ন প্রশ্ন উঠছে। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে যুক্ত হয়েছে আমাদের প্রতিনিধি অভ্রদীপ। অভ্রদীপ, আমরা দেখছি যে এসএসসি যে 2016 শিক্ষক নিয়োগের যে মামলা হয়েছিল, এবার সেই মামলার জালে সিবিআই এর জালে খোদ মামলাকারী উঠে আসছে। ঠিক কি তথ্য উঠে আসছে এই ঘটনায় অভ্রদীপ?
দেখো, এসএসসি 2016 শিক্ষক নিয়োগ মামলায় নতুন বিতর্ক তৈরি হয়েছে। একাংশ চাকরি প্রার্থী এবং ওয়েটিং লিস্ট ভুক্তদের দাবি, যাদের বঞ্চিত দেখিয়ে মামলা দায়ের করে গোটা PANEL বাতিলের আবেদন জানানো হয়েছিল, তাদের মধ্যেই কয়েকজন বর্তমানে সিবিআই এর তদন্তে টেন্টেড বা অযোগ্য হিসেবে চিহ্নিত হয়েছেন। চাকরি প্রার্থীদের বক্তব্য অনুযায়ী তথাকথিত বঞ্চিত ওয়েটিং প্রার্থী লক্ষ্মী তুঙ্গারের করা মামলার ভিত্তিতে 2016 সালের পুরো PANEL বাতিলের আবেদন জানানো হয়। সেই মামলার আইনজীবী ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও ফিরদৌস শামীম। তারা এই PANEL বাতিলের দাবি করেছিলেন, কিন্তু সম্প্রতি এসএসসির সূত্রে প্রকাশিত তালিকা ও সিবিআই এর তথ্যের ভিত্তিতে অভিযোগ উঠছে যে ওই প্রার্থী নিজেই তদন্তে টেন্টেড হিসেবে চিহ্নিত হয়েছেন। আরও অভিযোগ উঠছে যে যারা নিজেদের বঞ্চিত দাবি করে এই মামলা করেছিলেন, তারা তাদের চারজনের ওএমআর শিটের নম্বরে গরমিল রয়েছে এবং তারা সকলেই সিবিআই এর তদন্তে অযোগ্য হিসেবে উঠে এসেছেন। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, একজন বা কয়েকজনকে বাঁচাতে গিয়ে হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের বলি দেওয়া হয়েছে কিনা। এবং চাকরি প্রার্থীদের একাংশের দাবি, দুর্নীতির বিরুদ্ধে লড়াই ও অন্যায়ের কথা বলে যে মামলা করা হয়েছিল তা আদতে বিচারের নামে প্রহসন হয়েছে। তারা আরো জানাচ্ছেন যে 2016 সালের PANEL বাতিলের সিদ্ধান্ত জালিয়াতি, রাজনৈতিক চাপ ও একতরফা তথ্যের ভিত্তিতে নেওয়া হয়েছে। তাই অবিলম্বে 2016 সালের যে মামলাটি পুনরায় আবারও তদন্ত শুরু হোক এবং নতুন করে বিচার হোক, এই দাবি করছেন তারা। এবং যদিও অভিযোগগুলির বিষয় সংশ্লিষ্ট আইনজীবী বা কর্তৃপক্ষের তরফে কোনো প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি, বিষয়টি আইনি প্রক্রিয়া চলমান থাকায় চূড়ান্ত সত্য উদ্ঘাটনের দিকে তাকিয়ে রয়েছেন বঞ্চিত চাকরি প্রার্থীরা।
ধন্যবাদ অভ্রদীপ। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, এসএসসি 2016-র যে শিক্ষক নিয়োগ মামলা ছিল সেই নিয়ে কিন্তু নতুন বিতর্ক হয়েছে। যে মামলা করেছিল তারই নাম কিন্তু টেন্টেড লিস্টে এসেছে এবং এই নিয়ে কিন্তু রহস্যের ফাঁদ কিন্তু সামনে আসছে এবং যারা যোগ্য চাকরি প্রার্থীরা ছিল তারা এই বিষয়টি নিয়ে আবারও তদন্ত করার কিন্তু তারা আর্জি রেখেছে এবং প্রশ্নের মুখে উঠেছে কিন্তু যে অযোগ্য ছিল সেই অযোগ্যদের রক্ষা করতে গিয়ে কি যোগ্যদের বলি দেওয়া হলো, এমন বিভিন্ন প্রশ্ন কিন্তু উঠছে। নিয়োগ মামলায় এবার বিস্ফোরক তথ্য প্রশ্নের মুখে উঠেছে। 2016 সালের শিক্ষক নিয়োগের যে মামলা, সেই 2016 সালের PANEL বাতিল, সেই কিন্তু এবার কিন্তু আবারও ফিরে আসছে আগের তদন্তের দিকে। যারা চাকরি প্রার্থী ছিল, যোগ্য চাকরি প্রার্থী, তারা এই বিষয়টি নিয়ে আবারও তদন্ত করার কিন্তু আর্জি রেখেছে। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, একেবারে 2016 সালের যে শিক্ষক নিয়োগ যে বাতিল হয়েছিল, যে PANEL বাতিল হয়েছিল, সে এটা কিন্তু আবার প্রশ্নের মুখে, কারণ যে মামলাকারী ছিল সেই সিবিআই এর জালে এবার খোদ মামলাকারী এসেছে। কারণ যে লিস্ট বেরিয়েছে, পুনরায় তদন্ত যে হয়েছিল, সেই তদন্তে সেই টেন্টেড লিস্টে কিন্তু যে মামলাকারী ছিল সেই মামলাকারীর কিন্তু এবার নাম উঠে আসছে। ওএমআর শিটে গরমিল লক্ষ্য করা যাচ্ছে, একেবারে প্রশ্নের মুখে উঠেছে 2016 সালের সেই চাকরি বাতিলের সেই প্যানেলের পরীক্ষা। যে খবর থেকে আমাদের নজর রয়েছে, সিবিআই জালে খোদ কিন্তু মামলাকারী এবার উঠে আসছে, যে প্রশ্নের দিকে আমাদের নজর রয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে জুড়েছেন বিজেপি নেতা আলী হোসেন আলীবাবু, আপনাকে কেটিভি বাংলায় স্বাগত। আপনার কাছে আমার প্রশ্ন রয়েছে, সিবিআই তদন্তে ঠিক যে বঞ্চিত যারা হয়েছিল, এবার কি তারা এই যে মামলায় যে সিবিআই জালে যে খোদ মামলাকারী উঠে আসছে, এই বিষয়টি নিয়ে আপনি কি বলবেন? বা যারা যোগ্য চাকরি প্রার্থী ছিল তারা তো এবার আবার নতুন করে তদন্ত করতে বলছে, এই বিষয়টি নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, সিবিআই যে তদন্ত করতেছে তারা তো সবকিছু হিসাব নিকেশ করে বলবে, তারা তো কোনো রাজনৈতিক দলের লোক না। স্বাভাবিক তাদের যে তদন্ত প্রক্রিয়াটাকে গুরুত্ব দেওয়া উচিত বলে আমরা মনে করি। আর দ্বিতীয়ত যার বিষয়, মামলাকারীদের মধ্যে যারা যোগ্য, নিশ্চয়ই যারা যোগ্য রয়েছে তাদের আমরা তার সঙ্গে রয়েছে, ভারতীয় জনতা পার্টি তার সঙ্গে রয়েছে। কিন্তু অনেকেই অযোগ্য রয়েছে, সেটা তো তদন্ত আসলে বোঝা যাবে। যারা অযোগ্য রয়েছে তাদের সঙ্গে আমার দল নেই কোনো সময়। অযোগ্যরা চাকরি পাক আমরা কেউ চাই না, বিজেপি চাবে না, যোগ্যরাই চাকরি পাক সেটা আমরা বলছি। সিবিআই যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা সিবিআই কে আমরা বলবো আরো দ্রুত আপনাদের তদন্তটা সম্পূর্ণ করুন এবং যোগ্যরা চাকরি পাক, সেটা আমরা বলছি।
একেবারে এসএসসি 2016-র যে নিয়োগ মামলায় সিবিআই তদন্তে যদি মামলাকারীরা টেন্টেড হিসেবে চিহ্নিত হন, তাহলে পুরো যে PANEL ছিল সেটি বাতিল করা কি কতটা যুক্তিযুক্ত ছিল, কতটা ন্যায্য ছিল?
না না, ন্যায্য অন্যায্যের ব্যাপার না, আইনের ব্যাপার আছে, কোর্টের ব্যাপার আছে, তারা অবজারভেশনে রাখছে নিশ্চয়ই। এখানে কেউ ছাড় পাবে না, এখানে কেউ ছাড় পাবে না যে ওই সর্ষের মধ্যে ভূত, ওই রকম বিষয় নেই, কেউ ছাড় পাবে না আদালতের কাছে। আমরা আদালতকে সম্মান জানাই, আদালত নিশ্চয়ই একটা সুস্থ মীমাংসা আমাদের জানিয়ে দেবে, বাংলার মানুষকে জানিয়ে দেবে। এবং বেকার ভাইরা, যারা যোগ্য বেকার ভাইরা, তারা যেন তারা কাজ পায়, তারা যেন চাকরিটা না হারায়, সেটার জন্য আমরা সর্বত্রই আমরা তাদের সঙ্গে আছি।
ধন্যবাদ আলীবাবু আপনাকে। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, প্রশ্নের মুখে উঠেছে 2016-র PANEL বাতিল। একেবারেই যে মামলাকারী ছিল সেই মামলাকারীরই কিন্তু বিরুদ্ধে এবার ওএমআর এর কারচুপির অভিযোগ উঠে আসছে। ওএমআর এর মধ্যে গরমিল পাওয়া গিয়েছে। লক্ষ্মীটুঙ্গির যে ওএমআর, এবার কিন্তু সেই লক্ষ্মীটুঙ্গার ওএমআর এর মধ্যেই গরমিল, অর্থাৎ প্রশ্নের মুখে উঠেছে 2016 সালের PANEL বাতিল। PANEL বাতিল কি তবে কতটা ন্যায্য ছিল বা কতটা সেটা এই মুহূর্তে আমাদের সঙ্গে জুড়েছেন তৃণমূল নেতা অর্পণ ব্যানার্জি। অর্পণ বাবু, আপনাকে কেটিভি বাংলায় স্বাগত। আমি আপনার সঙ্গে শ্রেয়সী। এই মুহূর্তে যে বিস্ফোরক তথ্য উঠে আসছে, 2016 সালের যে PANEL ছিল শিক্ষক নিয়োগের সেটি সম্পূর্ণ বাতিল করা হয়েছিল, মামলাকারী এবার সিবিআই এর জালে, কি বলবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এসব তো হবারই ছিল। এই জিনিসটা আমরা প্রথম থেকে বলেছিলাম। এইসব জিনিস যখন আমরা প্রথম থেকে বলেছিলাম তখন আমাদেরকে কুৎসিত ভাষায় আক্রমণ করা হয়েছিল, আমাদের পরিবারকে আক্রমণ করা হয়েছিল, আমাদের নেত্রীকে আক্রমণ করা হয়েছিল, আমাদের জঘন্য ব্যক্তিগত আক্রমণ। সেই আক্রমণের সামনে দাঁড়িয়েও আমরা মানুষকে অনুরোধ করেছিলাম, তত্ত্বে নয় তথ্যে বিশ্বাস করুন। তত্ত্ব এবং তথ্যের মধ্যে একটা সূক্ষ্ম কিন্তু বিশাল ফারাক রয়েছে। আজকে সেগুলো প্রমাণ হচ্ছে আস্তে আস্তে, আরো প্রমাণ হবে। বিগত দিনে সন্দেশখালি প্রমাণ হয়েছে। বিজেপির মন্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের ভিডিও আছে সমাজ মাধ্যমে। আরজিকরও প্রমাণ হয়ে গেছে। সুপ্রিম কোর্টের অবজারভেশন, শিয়ালদা কোর্টের রায়, সঞ্জয় রায় একমাত্র দোষী এবং শাস্তি পেয়েছে, প্রমাণ হয়েছে আরজিকর। আরজিকরের তত্ত্ব এবং তথ্যের ডিফারেন্স প্রমাণ হয়ে গিয়েছে। চাকরি বাতিলও প্রমাণ হচ্ছে আস্তে আস্তে। এবং আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা যারা সংবাদ মাধ্যমের প্রতিনিধি, যে আপনারা আপনাদের সাংবাদিক সত্তার সাথে যেভাবে সুবিচার করছেন সেইভাবেই সুবিচার করুন এবং মানুষের কাছে সঠিক তথ্যটা তুলে ধরুন। আমরা আমাদের মতো করে নিশ্চিতভাবে তুলে ধরছি, এই জিনিসপত্রগুলো হবে, এগুলো আমরা জানতাম। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম সহ গোটা তোলাবাজ সিপিএম দল, দুর্নীতিগ্রস্ত সিপিএম দল বাংলার মানুষের অভিশাপে শূন্য হয়ে গিয়ে, নিশ্চিহ্ন হয়ে গিয়ে বাংলার মানুষের বিরুদ্ধে চক্রান্ত করেছে। সিপিএম এর লড়াইটা আজকে তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নয়, সিপিএম এর লড়াইটা আজকে বাংলার মানুষের বিরুদ্ধে হচ্ছে। সিপিএম বাংলার মানুষের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছে। ওরা যেমন বাংলার মানুষকে গণহত্যার শিকার করেছিল, তেমন আজকে ওরা বাংলার মানুষের বিরুদ্ধে লড়াই করছে, বাংলার মানুষের রুটি রুজি কেড়ে নিয়ে তাদেরকে নিঃস্ব করতে চাইছে। কারণ বাংলার মানুষ ইতিমধ্যে সিপিআইএম কে রাস্তার ভিখিরি বানিয়ে দিয়েছে। 2026-এর নির্বাচনে হিসেব হবে এবং যে 26,000 শিক্ষক শিক্ষিকা, শিক্ষক অশিক্ষক কর্মী, তার মধ্যে কিছুজন আছেন যারা নিশ্চিতভাবেই টেম্পটেড বা দাগি, তাদেরকে বাদ দিয়েও প্রায় যে 15,000 যারা তথাকথিত যোগ্য, তাদের যে চাকরি বাতিল হয়েছে, এদের চক্রান্তের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যখন বলতেন যে এটা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চক্রান্ত, তখন আমাদেরকে হাজার প্রশ্নের সম্মুখীন হতে হতো, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চক্রান্ত কেন, ইত্যাদি ইত্যাদি। আজকে তো সবটা প্রমাণিত, কেন কার চক্রান্ত। আরো তথ্য সামনে আসবে এবং বাংলার মানুষ আজকে সিপিআইএম বিধানসভায়, লোকসভায় আসনের নিরিখে শূন্য, 2026-এর ফল ঘোষণার সময় দেখবেন এরা ভোট শতাংশের নিরিখে শূন্য হবে।
একেবারে ধন্যবাদ অর্পণ বাবু আপনাকে। যে খবরটি থেকে আমাদের নজর রয়েছে, প্রশ্নের মুখে উঠেছে কিন্তু 2016-র যে PANEL বাতিল, সেই PANEL বাতিল এবার প্রশ্নের মুখে। কেননা যে মামলাকারী ছিল সেই মামলাকারীর ওএমআর শিটেই এবার কিন্তু গরমিলের তথ্য মিলেছে। লক্ষ্মী টুন্ডা অর্থাৎ লক্ষ্মী টুন্ডার যে ওএমআর শিট, সেই ওএমআর শিটে কিন্তু এবার কিন্তু যে গরমিল, সেই গরমিল সামনে এসেছে। এবার কিন্তু প্রশ্নের মুখে উঠেছে সেই 2016 সালের PANEL বাতিলটি কতটা ন্যায্য ছিল, এই নিয়ে আমরা কথা বললাম বিজেপি এবং তৃণমূল নেতার সঙ্গে। তৃণমূলের থেকে যেমনটা জানানো হলো এটি হওয়ারই ছিল, এর আগে যখন তারা অভিযোগ করেছিল তখন তাদের মুখ বন্ধ করে দেওয়া হয়েছে, তাদের কোনো কথা মানা হয়নি। এবার কিন্তু তারা বলছে যে এই ঘটনাটি সামনে আসারই ছিল, এটি নতুন কিছু ব্যাপার না। কিন্তু বিজেপির থেকে যেটা বলা হলো যে আইন আইনের কাজ করছে, আইন আইনের দিকে মেনেই সম্পূর্ণভাবে তদন্ত করছে।